এই মুহূর্তে অবস্থান করছে বনপাড়া শহরে। ফুটপাতে তীব্র শীতে বেচাকেনা বেড়েছে। আপনাদেরকে এই শীতে যেহেতু আবহাওয়া অনেকটা খারাপ, প্রচন্ড পরিমাণ শীত বিরাজ করছে, এই ফুটপাতে শীতের দোকানে দেখছি মানুষের বেচাকেনা উপচে পড়া ভিড় লক্ষ্য করছি। বিভিন্ন দেখতে পাচ্ছি সবাই শীতের পোশাক কিনা নিয়ে দরদাম চলছে। আমরা আপনাদেরকে এই শীত উপলক্ষে যে বেচাকেনা বাড়ছে বা বেচাকেনা কেমন হচ্ছে আপনাদেরকে এই দোকানদার ভাইদের কাছ থেকে আমরা শুনবো। আচ্ছা
আসলে তো কিনে আনা যায়।
ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
ভাই বেচা কিনা আসলে যে তুলনামূলক হওয়ার কথা সেরকম না। শীত আছে কিন্তু কাস্টমার আছে।
কাস্টমার তো দেখতেছি অনেক কাস্টমার,
কাস্টমার মনে করেন 300 মাল কয় 100 টাকা, মানে বলে শীত নাই সামনে কয়েকদিন।
আমরা দেখতে পাচ্ছি শীত তো অনেক পড়ছে,
যে না, শীত অনেক, আমরাও দেখতেছি শীত অনেক, কিন্তু সেই তুলনায় বেচা কিনা নাই।
দেখতে পাচ্ছি অনেকে এদিকে ভাই।
ভাই।
আচ্ছা, দোকানদার ভাই যেমনটি বলছিলেন যে আসলে অনেক শীত পড়ছে কিন্তু শীত অনুযায়ী বিক্রি হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দোকানে বিভিন্ন ভাই শীতের পোশাক ট্রায়াল দিচ্ছেন যে কোনটা নেবেন। এখানে ব্যাপক দেখলাম বিভিন্ন দোকানদার ভাইরা চলছে, তো কিন্তু অর্থাৎ শীত অনুযায়ী সেভাবে বেচা কেনা হচ্ছে না এমনটি জানিয়েছেন। আমরা আরেকটা দোকানে যাই দেখি আসলে হ্যাঁ কেমন। আমরা দেখতে পাচ্ছি এখানে শীতের বেচা কেনা হচ্ছে। বেচা কেনা কেমন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো, তবে মাঝখানে শীত চলে যায়, একটু কম হয়েছিল, এখন একটু হচ্ছে, কিন্তু আগের মতো আর হচ্ছে না। আগে খুব ভালো ছিল।
না, শীত তো অনেক পড়ছে, সেই অনুযায়ী
না, সেই অনুযায়ী বেচা কেনা নাই। মানে এখন খরিদ্দার আসছে যে এই কালার দাও সেই কালার দাও, জ্বালাচ্ছে।
বেচা কেনা নাই,
আগে জ্বালানোর সুযোগ ছিল না। আগে মনে করে যে ওই চাপে যদি শীতটা পড়তো কারেন্টের মতো চলে যেত মাল। এখন মানে খুব ইয়া করতেছে, হাল করতেছে খরিদ্দারে, দাম কম বলতেছে আর কি।
দাম কম বলছে। আপনি যেমনটি বলছিলেন, আপনি কি কিনলেন?
আমি একটা গেঞ্জি কিনছি, একটা মোজা কিনছি পায়ের।
তো পরিবারের জন্য কি কি নিলেন?
পরিবারের জন্য নিনি, নিব, দেখতেছি। ও,
পরিবারের জন্য কি কি কিনছেন?
পরিবারের জন্য ওই একটা, না, এখনো কিনিনি।
কিনবেন? এখনো কিনেন নাই? ঘুরে ঘুরে দেখছেন, একটু দামাদামি করছেন যে হ্যাঁ চয়েস হলে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কাস্টমাররা একটু দামাদামি করছে যে আসলে পরিবারের জন্য শীত বস্ত্র কিনবেন, যদি দামাদামি যদি পোষায় তাহলে সেক্ষেত্রে কিনবেন। আমরা বনপাড়া বাজারে ফুটপাতে বিভিন্ন শীতবস্ত্র আর দোকান বসেছে, সেই দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখলাম, একটু ভিতরে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানেও বেচা কেনা টুকটাক টুকটাক চলছে। বা শীত তো অনেক পড়ছে, আপনি বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা নাই ভাই, শীত তো কোনো বেচা কেনা নাই।
আসলে প্রায় দোকানদারই বলছে যে আসলে শীত আছে কিন্তু বেচা কিনা সে হিসেবে নেই, মানে শীত অনুযায়ী বেচা কেনা হচ্ছে না, বেচা কিনা একেবারে খুবই কম। আমরা আসলে প্রত্যেকটা দোকানদার ভাই মানে এমনটি বলছিলেন যে আসলে শীত আছে কিন্তু শীত অনুযায়ী বেচা কিনা নেই। আমরা টুকটাক প্রত্যেকটা দোকানদার আমরা দেখাচ্ছি আমাদের বনপাড়া বাজারে ফুটপাতে অনেক শীতের পোশাক উঠছে, কিন্তু শীতের পোশাকের দোকান অনেক, সেই হিসাবে ক্রেতা নেই। আমরা আরো ছোট ছোট দোকানে যাব, দেখি ছোট ছোট দোকানও কেমন বেচা কেনা হচ্ছে। বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে ভাই, মোটামুটি ভালোই হচ্ছে।
বেচা কেনা ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
যে পরিমাণ শীত পড়ছে সেই শীত অনুযায়ী কি বেচা কেনা কি বাড়ছে না আপনার?
না, শীত অনুযায়ী বেচা কেনা ভালো বাড়ছে তো।
যাক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এই দোকানদার ভাই বলছে যে শীত বাড়ছে, শীত অনুযায়ী বেচা কেনাও বাড়ছে। আমরা আপনাদেরকে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি। এখানে আরেকটা ভাই ছোট দোকানদার ফুটপাতে বসছেন এবং দেখতে পাচ্ছি এখানে বেচা কিনা। ভাই বেচা কিনা কি বাড়ছে? কেমন বেচা কেনার অবস্থা কেমন?
শীত আছে ঠিকই, কিন্তু শীতের অবস্থায় বেচা কেনা ঠিক মতো নাই।
শীত অনুযায়ী বেচা কিনা
শীত অনুসারে বেচা কেনা খুবই কম।
সেই দোকানদার ভাই বলছে আসলে শীত অনুযায়ী বেচা কিনা কম। আরেক দোকানদার ভাই বললো যে মাশাআল্লাহ অনেক ভালো বেচা কিনা হচ্ছে। আসলে এক একটা দোকানে এক এক রকম বেচা কিনা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো ছোট ছোট দোকান রয়েছেন। ভাই বেচা কিনা কেমন হচ্ছে? ভালো? আচ্ছা, এই দোকানদার ভাই বলছে আসলে বেচা কিনা তেমন ভালো হচ্ছে না। এখানে অনেক ছোট ছোট অনেক শীতের দোকান।
শীত আছে, বিক্রি নাই। আমার কাছে শীত আছে, বিক্রি নাই। এতগুলো টাকা মাল কিনে এসে হ্যাঁ মাল আমার কি করবো কোন?
কতদিন থেকে বেচা কিনা নাই ভালো?
এই প্রায় 15-20 দিন বেচা কেনা নেই।
শীত তো অনেক পড়ছে,
শীত পড়ছে ভাই, বেচা কেনা নেই,
অনেক শীত আছে, কোনো বেচা কিনা নেই।
বেচা কেনা নেই।
আচ্ছা, সারাদিনে কত টাকা বিক্রি করছে?
এটা হাজার 2 টাকা বিক্রি করছি।
আজকে 2000 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, এত বড় দোকান হয়, 60,000 টাকা মাল কেনা আছে।
আচ্ছা, যেমনটি বলছিলেন আসলে উনি 1000-2 টাকা, অর্থাৎ 1000-2000 টাকার মতো বিক্রি করছেন। তিনি বলছেন যেহেতু শীত বেশি, কিন্তু শীত অনুযায়ী শীত বস্ত্র সেভাবে বিক্রি হচ্ছে না, এমনটি বলছিলেন। আপনাদেরকে ফুটপাতে শীতের যে মার্কেট রয়েছে, দোকান রয়েছে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে বিভিন্ন অর্থাৎ আপনারা যারা ফুটপাত থেকে কেনা করতে চাইলে অবশ্যই বনপাড়া বাজারে, বনপাড়া পুরো গেটে চলে আসবেন। এখানে সকল ধরনের শীত বস্ত্র পাওয়া যাচ্ছে। যাদের শীত বস্ত্র কেনার জন্য আসবেন, এখানে অল্প দামে ভালো শীত বস্ত্র পাবেন।
খুব শীত সাংবাদিক সাহেব। ওই ডাকতেছে।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আমাদের এই ফুটপাতে যে শীতের দোকান রয়েছে, সেই শীতের দোকানে আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যারা এই ফুটপাত থেকে ভালো ভালো অল্প টাকা দামে শীতের বস্ত্র কিনতে চাচ্ছেন, তারা বনপাড়া পৌরসভার সংলগ্ন গেট সংলগ্ন এখানে অনেকগুলো শীতের পোশাকের দোকান রয়েছে। আপনারা এখান থেকে এসে অল্প টাকার মধ্যে ভালো শীত বস্ত্র কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।